গরমের সময় এসে গেছে, আর গরমে দই খেতে সবাই ভালো পায়। তাই আজকে আমি গুঁড়ো দুধ দিয়ে দোকানের চেয়ে সুন্দর আমি দই বানাবো। দেখেন কি সুন্দর দই হয়েছে। তার জন্য প্রথমে আমি আমুল পাউডার নিলাম 100 গ্রাম, তার সাথে নেব 500 এমএল জল, যেটিকে ফুটিয়ে নেব। জলটিকে 500 এমএল জলের সাথে এখন দেব। অল্প গরম হওয়ার পর জলের মধ্যে দিলাম গুঁড়ো দুধগুলি, দিয়ে এভাবে একটু সময় নাড়ব যাতে দুধের গুটিটি ভেঙে যায়। এখন আমাদের দুধটা ফুটে উঠতে শুরু করেছে। এভাবে হাতার সাহায্যে আপনাদেরকে নাড়তে হবে। আর আমি অল্প দুধ সরিয়ে নিচ্ছি। এইভাবে এক বাটি দুধ সরিয়ে নিলাম ক্যারামেল তৈরি করার জন্য। এখন কিভাবে ক্যারামেল তৈরি করতে হয় তাও আমি দেখিয়ে দেব। এদিকে লো হিটে আমাদের দুধটি গরম হতে বসিয়ে রেখে দিই। এখন আমি আরেকটি কড়াই নেব, যেটার মধ্যে অল্প চিনি দেব ক্যারামেলের জন্য। এক বাটি চিনি দিলাম। তার মধ্যে এখন অল্প পরিমাণে জল দেব, দিয়ে ফুল হিটে এটিকে ভাজতে থাকবো। দেখবেন চিনিটি গলে এটির লাল কালার এসে যাবে এইভাবে। আর নাড়তে থাকতে হবে আপনাদেরকে। দেখেন আমাদের খুব সুন্দর ক্যারামেলের কালার এসে গেছে। দেখেন এখন যেটি এক বাটি দুধ রেখেছি সেটিকে এই ক্যারামেলের মধ্যে দেব, দিয়ে ভালোভাবে নাড়ব, এইভাবে মিশিয়ে নেব। দেখবেন কালার এসে যাবে দুধের মধ্যে। আমাদের ক্যারামেলের কালার এসে গেছে। এখন এই দুধের মধ্যে দিয়ে দেব। এইভাবে দিয়ে আবার ভালোভাবে মিশিয়ে নেব। এইভাবে আপনাদেরকে মিশাতে হবে। দেখেন দুধের মধ্যে কি সুন্দর কালারও এসে গেছে। এখন দুধের মধ্যে প্রয়োজন মতো চিনি দিতে হবে, পরিমাণ মতো। যেহেতু এটি গুঁড়া দুধ, গুঁড়া দুধ এমনিতেই মিষ্টি, আপনারা বুঝে শুনে মিষ্টি দিবেন। এখন ভালোভাবে মিশিয়ে নেব এটিকে। আর আমাদের দুধও ঘন হয়ে আসছে। দই বানানোর জন্য আর একটু দইয়ের প্রয়োজন হয়, সেই জন্য আপনি টক বা মিষ্টি যে কোনো দই নিতে পারবেন, কিন্তু দইটি এইভাবে ভালো দই নিতে হবে। দইটি একটি বাটির মধ্যে নিয়ে আমি এটিকে ভালোভাবে ফেটে নেব। এইভাবে পুরোপুরিভাবে ফেটতে হবে। এখন এই দইয়ের মধ্যে দুধগুলি দেব। দুধগুলি এতটুকু ঠান্ডা করতে হবে যে আমি হাত দিয়ে গরমটি সহ্য করতে পারি। দুধটি ঢালার পর এইভাবে ভালোভাবে মিশিয়ে নেব। আমাদের মিশানো হয়ে গেছে। এখন আমি চারটি আলাদা আলাদা বাটির মধ্যে এই দুধগুলি নিয়ে দেব। একটি কাচের বাটি, একটি স্টিলের বাটি, একটি প্লাস্টিকের বাটি ও একটি মাটির বাটি। মাটির বাটিতে দই এমনিতেই সুন্দর হয়। এখন সবটার মধ্যে সমান সমানভাবে দিয়ে দেব এইভাবে।
আমাদের দুধগুলো লোয়া হয়ে গেছে। এখন একটি ঢাকন দিয়ে ঢেকে দেব। আর এটি গরম থাকার জন্য একটি টাওয়েল দিয়ে আমি ভালোভাবে প্যাক করে 8 থেকে 9 ঘন্টা রেখে দেব। আপনারা পারলে সমস্ত রাত রেখে দেবেন। 8 ঘন্টা হয়ে গেছে। এখন দইগুলোকে বের করে নেব। আমি আপনাদেরকে দেখিয়ে দেব দইটি কেমন সুন্দর হয়েছে। এখন ঢাকনটি সরিয়ে নেব। এই দেখেন কি সুন্দর দই বসে গেছে। আমি হাতে নিয়ে দেখাচ্ছি। এই দেখেন মাটির বাসনে আমি বাসনটি পাল্টি দিয়ে দেখাবো, দইটি নিচে পড়বে না। এই দেখেন, এইভাবে সব কয়টি দই সুন্দর হয়ে গেছে। এখন আমি ঠান্ডা হওয়ার জন্য সব কয়টিকে ফ্রিজের মধ্যে রেখে দেব। আর আপনারা ভাবলে এভাবেও খেতে পারবেন, ফ্রিজে না রাখলেও চলবে। দেখেন সব কয়টি খুব সুন্দরই হয়েছে। আপনারা কি মনে করেন কমেন্টে নিশ্চয়ই লিখবেন। আর ঘরে এই রেসিপিটি নিশ্চয়ই একবার ট্রাই করবেন। এখন চামচ দিয়ে নিয়ে আমি আপনাদেরকে দেখাচ্ছি। দেখেন কি সুন্দর দই হয়েছে।